মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে nangalkot উপজেলা যে পঞ্চাশ শয্যা হসপিটাল রয়েছে, হসপিটালের সামনে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় পাঁচ লক্ষ মানুষ এই nangalkot উপজেলার মানুষ তারা বসবাস করেন। তাদের জন্য চিকিৎসা সেবার জন্য মাত্র তিনজন ডাক্তার আজকে হাসপাতালে রয়েছে। বহির্বিভাগ থেকে যে ডাক্তারগুলো রয়েছে তার মধ্যে দুইজন গাইনি বিশেষজ্ঞ, একজন রয়েছে নাক কান গলা বিশেষজ্ঞ ডাক্তার। এছাড়া আর কোনো ডাক্তার এই বহির্বিভাগে নেই। টিকিট ধরে টিকিট ক্রয় করে যারা রুগী দেখেন তারা কিন্তু হাসপাতালে সকাল থেকে ভিড় করছেন। শিশু রোগ বিশেষজ্ঞ যিনি রয়েছেন এখানে ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু আজকে জরুরি বিভাগে দায়িত্ব রয়েছে। বহির্বিভাগে থেকে টিকিট সংগ্রহ করে কোনো ডাক্তার কিন্তু রুগী দেখছে না, স্যাকমোদেরকে দিয়ে কিন্তু রুগী দেখানো হচ্ছে। এটি nangalkot হাসপাতালের চিত্র, দীর্ঘদিন থেকে এই অব্যবস্থাপনার মধ্যে চলছে। আজকে কিন্তু বলতে গেলে কোনো ডাক্তারই হাসপাতালে নেই। যে শিশু রোগের ডাক্তার, যে শুধু দুইজন ডাক্তার রয়েছে গাইনি বিশেষজ্ঞ, আর একজন রয়েছে নাক কান গলা বিশেষজ্ঞ। এছাড়া আর কোনো ডাক্তার বহির্বিভাগে কিন্তু রুগী দেখছেন না। আপনারা দেখতে পাচ্ছেন nangalkot যে উপজেলা সরকারি যে হসপিটালটি, এটি এটা দীর্ঘদিন থেকে অব্যবস্থাপনার মধ্যে চলছে হাসপাতালটি। আমরা সরাসরি যুক্ত রয়েছি nangalkot যে সরকারি হাসপাতাল, আপনারা দেখতেছেন এই যে রুগীদের দীর্ঘ লাইন, রুগীদের দীর্ঘ লাইন এই হাসপাতালে, তারা সকাল থেকে ভিড় করছেন। কিন্তু এখানে জরুরি বিভাগে বললে কোনো ডাক্তার এখানে জরুরি বিভাগে ডাক্তার, বহির্বিভাগে কোনো ডাক্তার এখানে নেই। বহির্বিভাগে শুধু তিনজন ডাক্তার রয়েছে, তার মধ্যে একজন নাক কান গলা বিশেষজ্ঞ আর দুইজন রয়েছেন গাইনি বিশেষজ্ঞ। এছাড়া মেডিসিন সহ বিভিন্ন রোগের কোনো ডাক্তারে কিন্তু এই হসপিটালে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে রোগীরা দীর্ঘ ভিড় করছেন, রোগীরা প্রচুর রোগী রয়েছেন হাসপাতালে। কিন্তু আজকে গাইনি বিশেষজ্ঞ ছাড়া কোনো ডাক্তার কিন্তু হাসপাতালে নেই। আর তিনজন ডাক্তার কিন্তু ছুটিতে রয়েছেন বলে আমরা বিভিন্ন তথ্যে জানতে পেরেছি। এই হাসপাতালটা হাসপাতালটি দীর্ঘদিন থেকে অব্যবস্থাপনার মধ্যে চলছে। এটি nangalkot উপজেলা পঞ্চাশ হাসপাতাল, আপনারা দেখতে পাচ্ছেন রোগীদের ভিড়, রোগীদের দীর্ঘ লাইন, ডাক্তারবিহীন হাসপাতাল চলছে। সেকমোদেরকে দিয়ে আজকে কিন্তু চিকিৎসা সেবা চালিয়ে যাচ্ছে হাসপাতাল। এছাড়াও কিন্তু টিকিট নেই এই হাসপাতালে, যে বহির্বিভাগে যে টিকিট, সেই টিকিটগুলো সংকট রয়েছে। এটি nangalkot উপজেলা যে পঞ্চাশ শয্যা হাসপাতাল, এই হাসপাতালটি আপনারা দেখতে পাচ্ছেন রোগীদের কিন্তু দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন হসপিটালে।
আজকে কিন্তু মেডিসিন বিশেষজ্ঞ কোনো ডাক্তার নেই, শুধু দুইজন ডাক্তার রয়েছে, গাইনি বিশেষজ্ঞ আর নাক কান গলা বিশেষজ্ঞ একজন ডাক্তার রয়েছেন। এছাড়া আর কোনো ডাক্তার এই বহির্বিভাগে নেই। এ আপনি কখন আসছিলেন, কি জন্য আসছিলেন? ডাক্তার ডাক্তার আছে আজকে? ডাক্তার আছে? কোন ডাক্তার আছে? হুম, আমরা যেটা জানি গাইনি বিশেষজ্ঞ দুইজন ডাক্তার রয়েছেন। এই যে একজন লতিফা আক্তার লতা, তার সাথে রয়েছেন তার সহকারী আরেকজন সার্জন। এছাড়া শুধু নাক কান গলা বিশেষজ্ঞ যিনি মনিরুল হক ইএনটি, তিনি রয়েছেন। এছাড়া অন্য কোনো ডাক্তার এই হাসপাতালে কিন্তু নেই আজকে।